আমি ভেবেছিলাম ভারতকে নিয়ে আর খুব বেশি কথা আমি বলবো না অনেক বেশি কথা আমি বলেছি লিখেছি টকশোতে বলেছি আমার ভিডিও আমি ভেবেছিলাম ভারতকে নিয়ে আর খুব বেশি কথা আমি বলবো না অনেক বেশি কথা আমি বলেছি লিখেছি টকশোতে বলেছি আমার ভিডিওতে আপনারা যদি রেগুলার দেখেন আপনারা দেখবেন যে ভারতকে নিয়ে অনেকগুলো ভিডিও আমি করেছি এবং দুটো দেশের সম্পর্কের মধ্যে যে ভারসাম্যহীনতা এবং তার একমাত্র প্রধান কারণ যে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা সেটা আমি বারবার দেখানোর চেষ্টা করেছি এবং দেখুন দুটা দেশের সম্পর্ক তো আসলে চ্যারিটি না আপনি কিছু পাবেন কিছু দেবেন এই দেওয়া নেওয়ার মধ্যে দিয়ে আসলে সম্পর্ক থাকে এবং যেহেতু দেওয়া নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে ভারতের সাথে আওয়ামী লীগ সরকারের বার্গেইনের জায়গাটা হচ্ছে ভারত যে কোনো মূল্যে যে কোনো ভাবে এই সরকারকে ক্ষমতায় টিকায় রাখবে এটা হচ্ছে এই সরকারের পাওয়া আর দেওয়ার ব্যাপারে সরকারের কথা হচ্ছে এর বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব তো সে কারণে যেটা হয়েছে যে বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের স্বার্থ ভারতের ব্যাপারে কখনোই রক্ষিত হয় নাই যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে এবং বিশেষ করে দু সাল থেকে এই যে এখন দু সাল পর্যন্ত আওয়ামী লীগ ভোট ছাড়া ক্ষমতায় আছে তাতে সবচেয়ে শক্তভাবে আওয়ামী লীগের পেছনে খুঁটি হিসেবে কাজ করেছে বহির্বিশ্বে ভারত এবং এটা কোনো আসলে গোপন তথ্য না আপনারা যদি প্রণব মুখার্জির বই পড়েন কিংবা আপনারা যদি সালমান খুরশিদের বই পড়েন খুব পরিষ্কার এই বইগুলোতে ওনারা খোলামেলা ভাবে লিখেছেন প্রণব মুখার্জি খুব খোলামেলা ভাবে বলেছেন দ্য যে তার কাছে আসলে কোনো অপশন ছিল না তিনি মইনু আহমেদকে বোঝাতে সক্ষম হয়েছেন যে হাসিনা যদি ক্ষমতায় আসে শেখ হাসিনা সরকার যদি ক্ষমতায় আসে তাহলে ওয়ান ইলেভেন যারা ঘটিয়েছেন মঈনুদ্দিন ফখরুদ্দিন কারো বিচার হবে এবং বিচার হয়ও নাই হয়ও নাই সেই বিচার তারপরে সালমান খুরশিদ দি আদার সাইড অফ দ্য মাউন্টেন যদি আপনারা পড়েন আপনারা দেখবেন যে কিভাবে দু হাজার সালে মানে খোলাখুলিভাবে ভাবে ভারত বলছে যে তাদের একটা পক্ষ নিতেই হয়েছে সেই সময় এবং সেটা তারা বেছে নিয়েছে আওয়ামী লীগের পক্ষকে এবং এই কথাগুলো আসলে এতবার আমি বলেছি এতবার এত জায়গায় বলেছি যে এই কথাগুলো এখন আমার কাছে মনে হয় যে অনেক বেশি বলা হয়ে গেছে আর দরকার নেই মানুষ জানে কিন্তু আবারও আমাকে আজকে বলতে হচ্ছে এ কারণেই যে এইমাত্র একটা খবর আমার চোখে পড়লো আমি দেখলাম গতকালকের একটা খবর আজকের পত্রিকা এসছে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের তথ্যমন্ত্রী তিনি বলছেন ভারতের একটা গণমাধ্যমকে ইয়ে আপনার পিটিআই গণমাধ্যমকে তার সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলছেন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ভারতের সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে তিনি পিটিআই কে দেওয়া এক সাক্ষাৎকারে হাসান মাহমুদ বলেন ভারতের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে আওয়ামী লীগ কিন্তু যখনই বিরোধী দল বাংলাদেশে ক্ষমতায় এসেছে তখনই এই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে সংখ্যালঘুরা নৃশংসতার শিকার হয়েছে রামু নাসিরনগর কলমাকান্দা ঠাকুরগাঁ বানরিপাড়া থেকে শুরু করে কুমিল্লা এমন কোনো জেলা নাই যেখানে সংখ্যালঘু নির্যাতন হয় নাই ধারাবাহিকভাবে হয়েছে সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং কাছের বলে পরিচিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বছরের বছরে পরিসংখ্যান দিয়ে দেখিয়েছে যে এই সরকারের সময়ে এক বছরে যত সংখ্যালঘু নির্যাতন হয়েছে পরবর্তী বছরে নির্যাতন হয়েছে তার দ্বিগুণ তার পরের বছরে নির্যাতন হয়েছে তার দ্বিগুণ রানা গুপ্তের যেই সংগঠন সেটি আর যাই হোক বিএনপির প্রতি সিমটাথাইজড না বা নিরপেক্ষ না এই সংগঠনটি দফায় দফায় দেখিয়েছে এক বছরের চেয়ে আরেক বছর দ্বিগুণ হচ্ছে তার চেয়ে আর পরের বছর আরও দ্বিগুণ হচ্ছে প্রথম আলোতে একটা রিপোর্ট এসছে এই সরকারের সময় সংখ্যালঘু অর্ধেকে নেমেছে এবং প্রশ্ন করা হয়েছে কেন সংখ্যালঘুরা দেশ ছাড়ছে তার অনেকগুলো কারণ দেখানো হয়েছে আমি যেই কারণটিকে প্রধান মনে বল মনে করি যে আওয়ামী লীগ সংখ্যালঘুর ভোট ব্যাংকটাকে সবসময় এমনভাবে দেখেছে যে থাকলে ভোট গেলে জমি এখন যেহেতু থাকলে আর কোনো প্রয়োজন নাই গেলে বাঁচি জমিটা আমার হয় বিএনপি থেকে আমাকে বেশ কয়েকটি জায়গায় সংখ্যালঘু নির্যাতনের পরপর সরজমিন পরিদর্শনে পাঠানো হয়েছিল আমি নাসিরনগর গিয়েছি আমি যশোরে গিয়েছি আমি অভয়নগরে গিয়েছি এই জায়গাগুলো আমি নিজের চোখে দেখে এসছি এবং সেই জায়গাগুলোতে আমি যেই কথা শুনেছি খুব পরিষ্কারভাবে তারা বলেছেন তারা ভীত ভীষণ ভীত এবং একটা বিষয় তারা স্পষ্ট করেছেন স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের পঞ্চাশ বছরে তারা অতীতে কখনো এত ভয় পায় নাই ইভেন মানে বিশেষ করে গত বছর আমি যখন যশোরে যাই তখন বলা হয়েছিল মুক্তিযুদ্ধের সময়ও আমরা এরকম অনিরাপদ অবস্থায় হই নাই তারা কাঁদছে কান্না গিলে ফেলছে কথা বলতে পারছে না কথা বলতে গিয়ে চারপাশে তাকাচ্ছে ভীত দৃষ্টি শঙ্কিত দৃষ্টি ভাই এখন সিটিজেন জার্নালিজমের যুগ আপনারা দেখেছেন সংখ্যালঘুদের উপর কী হয়েছে এটার জন্য মূলধারার গণমাধ্যম প্রথম আলো কি বলল টেলিস্টার কি লিখলো যুগান্তরে কি আসলো সমকাল কি বলছে কিচ্ছু দরকার নাই আপনাদের মোবাইল ফোন আছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে আপনারা জানেন কি হচ্ছে বাংলাদেশে আর এই সরকার বলছে যে সংখ্যালঘুরা নাকি এই সরকারের সময় নিরাপদ থাকে এখানেই শেষরা তিনি বলছেন পাকিস্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামায়াতে ইসলামকে সমর্থন দেওয়ার মাধ্যমে এক ধরনের অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে এবং তারা দেশে ধর্মীয় উগ্রবাদ উস্কে দিচ্ছে একটা সীমা থাকে আমার নাম সরি আমি না আজকাল ঠান্ডা মাথায় কথা বলতে এই ধরনের কথার কাউন্টার না ঠান্ডা মাথায় আর দিতে পারি না শয়তানির আসলেই একটা সীমা থাকে আমরা কোনো সংখ্যালঘু নির্যাতন করা ধর্মীয় সহিংসতাকে উস্কে দেয়া উগ্রবাদকে উস্কে দেয়া কোনোটাই আমরা বলছি না হাচান মাহমুদকে পরিষ্কারভাবে বলতে চাই আমাদের একটাই দাবি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দাও এমনকি আমরা এটাও বলছি না বিএনপিকে ক্ষমতায় আনতে হবে আমরা এটাও বলছি না বিএনপিকে ভোট দেন এটাও বলছি না শুধু বলছি আল্লাহর আফতে মানুষকে ভোট দিতে দেন আপনারা আর মামুরা আপনারা আর ভারত মিলা দেশটারে ধ্বংস করলেন না আপনারা পাকিস্তানের কথা আনেন আর প্রতি বছর মন মন আম পাকিস্তানে আপনারা পাঠান